জিৎদার শান্তির রিলিজ চাই, বুমেরাঙের শান্তির রিলিজ যাকে বলা যেতে পারে সেটা কিন্তু চাই। কিন্তু অদ্ভুতভাবেই দেখো, সেই কেউ না কেউ এসে জিৎদার রোড ব্লক করবে, সেই কেউ না কেউ এসে ক্ল্যাশ করবে। এবার এই ক্ল্যাশটা ভালো না খারাপ সেটা তো পরের কথা, কিন্তু করবে তো, এটাই ভালো লাগছে না। দেখো আজকের দিনে দাঁড়িয়ে জিদ্দা, দেবদা তারা নিজেরা ছেড়ে দিচ্ছেন ঈদ অঙ্কুশদাকে, তারা প্রমোশন করছেন অঙ্কুশের মির্জা ট্রেলার নিজেদের হাউস থেকে নিয়ে এসে। এটাই তো একটা বাংলা ছবির জ্বলন্ত ভালো উদাহরণ। কিন্তু অদ্ভুতভাবে এই জিৎদার ছবি, আপকামিং ছবি বুমেরাং, সেই ছবিটা একটা শান্তিপূর্ণ রিলিজ দরকার ছিল, সোলো রিলিজ দরকার ছিল। কিন্তু দেখো সেই আবার আর একটা ছবি এসে দাঁড়ালো এবং স্বয়ং মিস্টার ইন্ডাস্ট্রির ছবি এসে দাঁড়ালো। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। আমরা এই বিষয়টাকে নিয়ে এখন কথা বলবো বন্ধুরা। অযোগ্য রিলিজ ডেট, নতুন রিলিজ ডেট যেটা, অযোগ্যও কিন্তু এই টাইমের ভিতরেই আসার কথা ছিল। তো অযোগ্যর নতুন রিলিজ ডেট যেটা জানা যাচ্ছে, মানে মে মাসে আসার কথা ছিল, তো নতুন রিলিজ ডেট যেটা জানা যাচ্ছে সেটা কিন্তু 7 জুন। এবার জিৎ ভার্সেস বুম্বাদা হতে চলেছে। এবার জিৎ ভার্সেস বুম্বাদার ক্ষেত্রে বুম্বাদার যারা ডাইহার্টেড ফ্যানরা রয়েছেন তারা বলবে বুম্বাদা জিতবে, জিৎদার যারা ডাইহার্টেড ফ্যানরা রয়েছে তারা বলবে জিদ্দা জিতবে। কিন্তু আলটিমেটলি লাভটা কী হবে? লাভটা যেটা, অসুবিধাটা যেটা হবে, বুমেরাং একটা মাল্টিপ্লেক্স দর্শক পেত এবং সেটা দরকার বুমেরাংয়ের ক্ষেত্রে আমার বিশ্বাস। তার সঙ্গে সঙ্গে সিঙ্গেল স্ক্রিন দর্শকটাও দরকার। জিৎদার ক্ষেত্রে সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্সটা বেশি, বুম্বাদার ক্ষেত্রে একেবারে মরে গিয়েছে বলা যেতে পারে, কোনো অনেস্ট কথা বলতে তো কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখো যে মাল্টিপ্লেক্স দর্শক কিন্তু কাটবেই অযোগ্য, এটা কিন্তু কাটবেই, এটা কিছু করার নেই। আমি ডাই হার্টের জিৎদার ফ্যান হয়ে বলছি এই কথাটা, মাল্টিপ্লেক্স দর্শক কিন্তু কাটবেই অযোগ্য, কারণ ওটা কৌশিক গাঙ্গুলির ছবি, এমনি ওই ভরসাটা মানে মাল্টিপ্লেক্সে তো এমনিই থাকবে। আর প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি এত বছর বাদে ফিরছে, সেটার কিন্তু ভ্যালুয়েশনটা এখন সিঙ্গেল স্ক্রিনে নয়, মাল্টিপ্লেক্সে হয়ে গিয়েছে বেশি। তো বড় বক্তব্য হচ্ছে এই মাল্টিপ্লেক্সে তো একটা ঝামেলা তৈরি হবে দুটো মানে সিনেমা নিয়ে, তো কেন মানে ওই দিনটাকেই কেন চুজ করা হলো অযোগ্যর জন্য? ওই দিনটা তো মানে অযোগ্যর জন্য তো ওই দিনটাই অযোগ্য, তাই না? আমার মনে হয় যে কৌশিক গাঙ্গুলির তো এছাড়াও আরও অনেক ডেট আছে, মানে জুলাই মাসটা পড়ে রয়েছে, জুলাই মাসে রিলিজ করো, জুলাই মাসটা তো গোটা পড়ে রয়েছে, না জুলাই মাসে রিলিজ করবে না। আরে অদ্ভুত কথা, কেন জুন মাসের পরে জুলাই মাসে রিলিজ করো, একটা বেসিক গ্যাপ দাও। এবং আমরা দেখেছি যে অন্য টাইমে এসেও অর্ধাঙ্গিনী কী ভালো বিজনেস করেছে, কী ভালো বিজনেস করেছে অর্ধাঙ্গিনী, ছবি ভালো হয়েছে তাই জন্য বিজনেস করেছে। অযোগ্যও খুব ভালো ছবি হবে, নো ডাউট খুব ভালো ছবি হবে, বুমেরাংও খুব ভালো ছবি হবে, কিন্তু জিৎদার একটা ফ্রি রান দরকার ছিল বলে আমার মনে হয়, এবং জিৎদাকে কোথাও স্পেস দেওয়া উচিত ছিল বলে আমার মনে হয়। এই ইউনিটিটা দরকার আমাদের বাংলা ইন্ডাস্ট্রির। আমি কিন্তু একদমই চাই না যে অযোগ্য বুমেরাঙের সাথে ক্ল্যাশ করুক, রাজায় রাজায় লড়াই হোক। আলটিমেটলি এটা দেব ভার্সেস জিৎ লড়াই নয়, এটা কিন্তু এরকম লড়াই নয় যে একজনের দেব ভার্সেস জিৎ লড়াইটা মনে রাখবে তোমরা, একজনের লড়াইটা ছিল মাল্টিপ্লেক্সে, একজনের লড়াইটা ছিল সিঙ্গেল স্ক্রিনে। দেবদার কিশমিশ কিন্তু more of a multiplex film ছিল, মাল্টিপ্লেক্সে ফাটিয়ে বিজনেস করেছে, আর রাবণ ছিল more of a single screen ওরিয়েন্টেড ছবি। এবং তোমরা দেখো 40 উইকস, 42 উইকস প্রায় রাবণ সিঙ্গেল স্ক্রিনে বিজনেস করেছে। তো দুটো দু জায়গা থেকে বিজনেস করেছে, বাংলা ইন্ডাস্ট্রি গ্রো করেছে, ভালো হয়েছে। কিন্তু দুজনেই যদি মাল্টিপ্লেক্সে গিয়ে মারামারিটা করে, এটা তো রাবণ রিলিজ করছে না, এটা তো চেঙ্গিজ রিলিজ করছে না, এটা রিলিজ করছে কি বুমেরাং। বুমেরাং একটা হাই কনসেপ্ট ছবি, তার ভিতরে নো ডাউট অ্যাকশন ছবি আছে, অ্যাকশন ফ্লেভার রয়েছে, এ আছে, কিন্তু একটা মাল্টিপ্লেক্স অডিয়েন্সেরও তো প্রয়োজন এই ছবিটার। তো সেইখানে দাঁড়িয়ে যদি এই দুটো ছবি মাল্টিপ্লেক্সে মারামারি করে, তাহলে আলটিমেটলি দুটো ছবিরই বক্স অফিস ডাউন হবে, যেটা ডাঙ্কি এবং সালারের ক্ষেত্রে হলো। দুটো ছবি মানে ভালো বিজনেস করলো, কিন্তু কোথাও গিয়ে নিজের আশানুরূপ বক্স অফিসটা করতে পারলো না, কেউ 1000 কোটি করতে পারলো না, দুজনেই ভালো বিজনেস করেছে, অথচ দুটো ছবি নিয়েই লোকের চর্চা রয়েছে, এ রয়েছে। তো এটাই হচ্ছে বিষয়, বড় দুটো ছবি যদি একসাথে ক্ল্যাশ করে তো আমার এটাই মনে হয় যে আজকে দুটো জোনের ছবি হয়, যেরকম কিশমিশ রাবণ খুব ভালো ক্ল্যাশের একটা উদাহরণ, দেখা গেছে দুটো ছবি ভালো বিজনেস করেছে, সেরকম যদি হতো তাহলে ভালো হতো। আমি বলছি বুম্বাদার সাথে আমার কোনো বিষয় নেই, আমার এটুকুই মনে হয় যে জিদ্দা সিঙ্গেল স্ক্রিন দিয়ে বিজনেস করে নেবেন, জিদ্দা মাল্টিপ্লেক্সেও একটা ভালো বিজনেস করে নেবেন। বুমেরাং ছবির মেরিট ভালো থাকলে যে কোনো ক্ল্যাশে বুমেরাং বেরিয়ে যাবে এবং অডিয়েন্সের সাথে কানেক্ট করে গেলে সেটা নিশ্চয়ই যাবে। কিন্তু একটা বেসিক চাপ, ওই যে বলে না ওপেনিংয়ের একটা চাপ, সেটা কিন্তু কৌশিক গাঙ্গুলির ছবি দেবে, কারণ কৌশিক গাঙ্গুলিকে লোকে মাল্টিপ্লেক্সে একটু বেশি ভরসা করে, এটা কিছু করার নেই। তো এই ছিল আমার বক্তব্য, তোমাদের আর কি মতামত বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশানে। আমি কিন্তু এই ক্ল্যাশটা চাই না ভাই, আমার চাওয়া না যাওয়ার সাথে কী যায় আসে, সুরিন্দর ফিল্মস বুঝবে, গ্রাসরুট এন্টারটেনমেন্ট বুঝবে। গ্রাসরুট এন্টারটেনমেন্ট তো অনেকদিন আগে থেকেই লঞ্চ করে রেখে দিয়েছে। এবার মানে আমি চাই যে সুরিন্দর ফিল্মস যদি সরিয়ে নেয় বা অডিয়েন্স যদি চায়, দর্শক যদি বলে বারবার বারবার করে, তাহলে হয়তো সরিয়ে নিতে পারে এবং তারা জুলাই মাসে আসুক, গোটা রানটা ফ্রি রান নিক না, তাহলে আমার মনে হয় সেটা বেটার হবে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত পুরো এই ক্ল্যাশ নিয়ে, জিৎ ভার্সেস বুম্বাদার ক্ল্যাশ নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।